আজকের ভিডিওতে তোমরা দেখবে অষ্টম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার একটা সিলেবাস নম্বর বিভাজন সহ ও উত্তর সহ একটি সাজেশন নমুনা প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. নতুন প্যাটার্ন অনুসারে তোমাদের প্রথম পরীক্ষা এবারে হবে তিরিশ নম্বরে এবং তোমরা সময় পাবে এক ঘন্টা। আর যারা তোমরা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু জানতে পারবে এই পুরো সাজেশনের নমুনা প্রশ্ন উত্তরের যে পিডিএফটা সেটা তোমরা কোথা থেকে পাবে বা কিভাবে পাবে। এবারে তোমরা দেখে নাও সিলেবাসটা। সিলেবাসে সাহিত্য মেলা থেকে রয়েছে বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি, একটি চড়ুই পাখি। পথের পাঁচালী থাকবে প্রথম থেকে অষ্টম পরিচ্ছেদ, ভাষা চর্চা থেকে থাকবে দল, ধ্বনি পরিবর্তনের কারণ ও ধারা, আর বাংলা প্রবাদ প্রবচন। এবারে আছে কাঠামো বা নাম্বার বিভাজনটা। তোমাদের গদ্য এবং কবিতা থেকে থাকবে দুই নম্বর করে, অর্থাৎ এমসি দুই দুই করে চার থাকবে এবং প্রতিটা এক নম্বরের এমসিকিউ থাকবে। আর ব্যাকরণ থেকে চারটে এমসিকিউ থাকছে এক নম্বরের, ওয়ান লাইনার ভিএসএ থাকছে এক নম্বরের দুটো দুটো করে গদ্য এবং কবিতা থেকে, ব্যাকরণ এবং সহায়ক পাঠ থেকে ব্যাকরণ থেকে থাকছে ছটা এবং সহায়ক পাঠ থেকে থাকছে চারটে। আর দুই নম্বরের দুটো করে প্রশ্ন থাকবে গদ্য এবং কবিতা থেকে। এবারে তাহলে শুরু করা যাক প্রশ্ন উত্তর। প্রথমে এক দাগে রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো চারটি, প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে এক নম্বর। নদীর কিনারে চুপি চুপি জল খায় শেয়াল, হরিণ, বাঘ। উত্তর হবে হরিণ। নেক্সট, চন্দ্রগুপ্ত নাটকটির সময়কাল ছিল রাত্রি, সন্ধ্যা, ভোর। উত্তর হবে সন্ধ্যা। তারপরে আছে অদ্ভুত আতিথেয়তা গল্পে যার দিকভ্রম হয়েছিল মূর সেনাপতি, আরব সেনাপতি নাকি মূর সেনাপতির বন্ধু? সঠিক উত্তর হবে মূর সেনাপতি। চার নম্বর প্রশ্ন, প্রাবিট শব্দের অর্থ শীতকাল, বর্ষাকাল নাকি প্রদাহ? সঠিক উত্তর হচ্ছে বর্ষাকাল। তারপরে আছে বোঝাপড়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া নেওয়া হয়েছে গীতাঞ্জলি, লিপিকা নাকি ক্ষণিকা? সঠিক উত্তর হবে ক্ষণিকা। নেক্সট হচ্ছে কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা ছিল পশতু, পার্সি নাকি ফার্সি? উত্তর হয়ে যাবে পশতু। তারপরে দুই দাগ শুরু হচ্ছে, নিম্নলিখিত প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি, এখানেও কিন্তু এক নম্বর করে রয়েছে। অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন দুটি জাতির কথা বলা হয়েছে? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব জাতি এবং মুর জাতির কথা বলা হয়েছে। দুই নম্বর প্রশ্ন, কখন তোতাইয়ের ডালে প্রজাপতি বসবে? তোতাই একটি সবুজ জামা পরলে তার ডালে প্রজাপতি বসবে। আমাদের জাতীয় ধর্ম এই জাতীয় ধর্মটি কি? আরবদের জাতীয় ধর্ম হলো প্রাণান্ত ও সর্বশান্ত হলেও আরবরা অতিথির কোনো অনিষ্ট চিন্তা করে না। নেক্সট, মাইকেল মধুসূদন দত্ত কাকে স্বর্গীয় কবির আখ্যা দিয়েছেন? মাইকেল মধুসূদন দত্ত মিল্টনকে স্বর্গীয় কবির আখ্যা দিয়েছেন। পরের প্রশ্ন, আশ্রয় প্রার্থনা করিলেন কে? আশ্রয় প্রার্থনা করিলেন মূর সেনাপতি আরব সেনাপতির তাঁবুতে এসে আশ্রয় প্রার্থনা করিলেন। নেক্সট প্রশ্ন, খুশহাল খা খট্টক কে ছিলেন? খুশহাল খা খট্টক ছিলেন আওরঙ্গজেবের সময়ের মানুষ এবং পস্তু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। পরের প্রশ্ন, বোঝাপড়া কবিতাটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া? বোঝাপড়া কবিতাটি ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। নেক্সট, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? বাগুইআটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন পরে ক্যাবলার মামার বাড়ির কাছে এক বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। নেক্সট হচ্ছে তিন দাগ। তিন দাগে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি, প্রতিটা প্রশ্নের জন্য রয়েছে কিন্তু দুই নম্বর করে। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এরকম ক্লাস দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এবারে রয়েছে প্রথম প্রশ্ন, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? বনভোজনের প্রথম খাদ্য তালিকায় ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দু রকমের কাবাব ও মাছের চপ। প্রথম তালিকাটির বাতিল হয়েছিল কারণ দশ টাকা ছ আনা চাঁদায় বাবুর্চি এনে সেই খাবার রান্না করা অসম্ভব ছিল। পরের প্রশ্ন, আপনি সত্বর প্রস্থান করুন বক্তা কাকে কেন এই নির্দেশ দিয়েছিলেন? উত্তর হচ্ছে বক্তা এখানে মুর সেনাপতিকে সত্বর প্রস্থানের নির্দেশ দিয়েছিলেন কারণ মুর সেনাপতি ছিলেন আরব সেনাপতির পিতার হত্যাকারী। তাই তিনি প্রতিজ্ঞা করেছিলেন সূর্যোদয়ের পর মুর সেনাপতিকে বধ করে তার প্রতিশোধ নেবেন। তাই সূর্য ওঠার আগেই তিনি মুর সেনাপতিকে সত্বর প্রস্থান করতে নির্দেশ দিয়েছিলেন। তারপরে আছে একটি চড়ুই পাখি কবিতাটির রচয়িতাকে, তার জন্মস্থান কোথায়? একটি চড়ুই পাখি কবিতাটির রচয়িতা হলেন তারাপদ রায়, তার জন্মস্থান হলো বাংলাদেশে। পরের প্রশ্ন, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনো শিখে নাই বক্তাকে কোন সত্য সে বলেছে? দ্বিজেন্দ্রলাল রায় রচিত ঐতিহাসিক নাট্যাংশ চন্দ্রগুপ্ত থেকে সংকলিত প্রশ্নে প্রদত্ত উক্তি উক্তিটির বক্তা হলেন মগধের রাজপুত্র চন্দ্রগুপ্ত। গ্রিক সেনা হচ্ছে অ্যান্টিগোনাস চন্দ্র অ্যান্টিগোনস চন্দ্রগুপ্তকে গুপ্তচর সন্দেহে ধরে নিয়ে আসে সেকেন্দার সাহার কাছে। সেকেন্দার সাহা চন্দ্রগুপ্তকে সত্য করে বলতে বললে যে যে শেষ কী করেছিল, তখন বক্তা সত্য উচ্চারণ করেন, আমি সম্রাটের বাহিনী চালনা, ব্যূহ রচনা প্রণালী, সামরিক নিয়ম এই সব মাসাবধি কাল ধরে শিখছিলাম। নেক্সট আছে আলেম শব্দের অর্থ কী? লেখককে কারা এক মস্ত আলেম ভেবেছিলেন? আলেম শব্দের অর্থ হলো সর্বজ্ঞ বা জ্ঞানী। লেখকের মুখে অনর্গল ফার্সি ভাষা শুনে কাবুলিওয়ালারা তাকে এক আলেম ভেবেছিলেন। তারপরে আছে তাহার দিগ্ভ্রম যা জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রষ্ট মুর সেনাপতি ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত হয়ে পথ পরিশ্রান্ত হয়ে পৌঁছান বিপক্ষীয় আরব শিবিরে। মোর সেনাপতির শারীরিক অবস্থা দেখে আরব সেনাপতি তাকে আশ্রয় দেন, ব্যবস্থা করেন আহারাদির। দিকভ্রম হওয়ায় মোর সেনাপতি সে রাতে বিপক্ষীয় আরব সেনাপতি সেনাদের শিবিরেই থেকে যান। নেক্সট হচ্ছে চার দাগ, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। প্রতিটা প্রশ্নের জন্য রয়েছে এক নম্বর। অপুর বাবা মায়ের নাম কি ছিল? অপুর বাবার নাম হরিহর ও মায়ের নাম সর্বজয়া। অপুর বইয়ের দফতরে কি কি বই আছে? অপুর বইয়ের দফতরে দুটি মোটা ইংরাজি বই, কবিরাজি ঔষধের তালিকা, একটি পাতা ছেঁড়া দাশু রায়ের পাঁচালী ও তেরোশো তিন সালের একটি পুরাতন পাঁজি ছিল। তারপরে হরিহরের বাড়িটি কেমন ছিল? হরিহরের বাড়ির সামনের দিকে রোয়াকে রোয়াক ভাঙা, ফাটলে বনবিছুটির ও কালমেঘ গাছের বন গজিয়েছে। ঘরের দোর জানলার কপাট সব ভাঙা, নারকেলের দড়ি দিয়ে গড়াদের সঙ্গে বাঁধা আছে। তারপরে হরিহর কোথায় কাজ করে? হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করিতেন বা করে। নেক্সট হচ্ছে গ্রামের গুরুমশাইয়ের নাম কি? গ্রামের গুরুমশাইয়ের নাম ছিল প্রসন্ন। দুর্গার চেহারার বর্ণনা দাও। গড়ন পাতলা পাতলা, বেশি ফর্সা নয়, একটু চাপা ধরনের, হাতে কাঁচের চুড়ি পরে, চুল প্রায় রুক্ষ সূক্ষ্ম থাকে আর চোখগুলি ডাগর ডাগর। এরপরে শুরু হচ্ছে পাঁচ দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানেও রয়েছে প্রতিটা প্রশ্নের জন্য এক নম্বর। তোমরা যে পিডিএফটা পাবে এই প্রশ্নোত্তরের পিডিএফ এর পাসওয়ার্ড কিন্তু হবে টোয়েন্টি থ্রি, অর্থাৎ টু থ্রি এই পাসওয়ার্ড দিলে তোমরা এই পিডিএফটা ইজিলি ওপেন করতে পারবে। নেক্সট দেখো, প্রথমেই রয়েছে ব্যাকরণের দল শব্দটির অর্থ অক্ষর, জনতা নাকি বর্ণ সমষ্টি? উত্তর হচ্ছে অক্ষর। বিবেকানন্দ শব্দটির মধ্যে আছে দুটি রুদ্ধদল, দুটি মুক্তদল, তিনটি রুদ্ধদল, একটি মুক্তদল নাকি একটি রুদ্ধদল আর চারটি মুক্তদল? সঠিক উত্তর হচ্ছে অপশন সিতে আমাদের যেটা রয়েছে। নেক্সট, যুক্তি থেকে যুক্তি ধ্বনি পরিবর্তনটি কিসের উদাহরণ? স্বরভক্তির, মধ্য স্বরাগমের নাকি স্বরসঙ্গতির? উত্তর হবে মধ্য স্বরাগমের। পরে হচ্ছে মধ্য স্বরাগমের অপর নাম কি? স্বরভক্তি, অভিশ্রুতি নাকি স্বরসঙ্গতি? সঠিক উত্তর হবে স্বরভক্তি। তারপরে রয়েছে অতসী থেকে তিসি হলো মধ্য স্বরলোপ, অন্তঃস্বরলোপ নাকি আদি স্বরলোপ? উত্তর হবে আদি স্বরলোপ। কলিকাতা, এখানে কটি দল আছে? দুটি, তিনটি নাকি চারটি? এটা হবে চারটি। এরপরে রয়েছে ছয় দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও এবং এখানে প্রতিটা প্রশ্নের জন্য থাকছে এক নম্বর করে। প্রথম প্রশ্ন, ব্যঞ্জনাগম কত প্রকার ও কি কি? ব্যঞ্জনাগম তিন প্রকার, যথা আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম আর অন্ত ব্যঞ্জনাগম। এরপরে রয়েছে মুক্তদলকে স্বরান্ত অক্ষর বলে বলা হয় কেন? মুক্তদলের শেষে স্বরধ্বনি থাকে বলে তাকে স্বরান্ত অক্ষর বলা হয়। দল বিশ্লেষণ করো, ব্যাকরণ আর জলধর। ব্যাকরণ হচ্ছে ব্য, ক আর রণ, আর জলধরের হচ্ছে জ, ল আর ধর। এরপরে রয়েছে পরের প্রশ্ন, যেখানে বলেছে সংজ্ঞা লেখো শব্দ।
এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যখন একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ পায় তখন তাকে শব্দ বলে। এরপরে আছে অপিনিহিতি বলতে কি বোঝো, উদাহরণ দাও। শব্দের মধ্যে ই বা উ ধ্বনি থাকলে অনেক সময় তাদের নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হওয়ার প্রবণতা দেখা যায়। হর্ষই বা হর্ষ উ ধ্বনির এই নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হয়ে যাওয়ার প্রবণতাকে অপিনিহিতি বলে, যেমন কোরিয়া থেকে কইরা। তোমরা এই প্রশ্ন উত্তরের পিডিএফটা পাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ক্লাসের পর সেখানে জয়েন করে যেতে পারো। আমি ক্লাসের পর সেখানেই কিন্তু পিডিএফটা শেয়ার করে দেবো। এরপরে দেখো রয়েছে পরের প্রশ্ন, ধ্বনি লোপের একটি উদাহরণ দাও। ধ্বনি লোপের উদাহরণ হচ্ছে দেখো অলাবু থেকে লাউ। নেক্সট আছে প্রবাদ বাক, প্রবাদটিকে সার্থক বাক্যে প্রয়োগ করো, এক হাতে তালি বাজে না। এক হাতে তালি বাজে না, তাই যতই তোমরা একে অপরের ঘাড়ে ঘাড়ে দোষ চাপিয়ে দাও শাস্তি দুজনকেই পেতে হবে। এখানে ঘাড়ে শব্দটা টাইপিং মিস্টেক হয়ে ঘরে হয়ে গেছে, তোমরা যারা এটা লিখে নিতে চাও তারা ঠিক করে নিতে পারো, আর আমি কিন্তু পিডিএফ যখন শেয়ার করব সেখানে এটা ঠিক করেই দেবো। এবারে দেখো আছে পরের একটি প্রশ্ন, পরের প্রশ্ন ধ্বনি পরিবর্তনের কটি ধারা ও কি কি? ধ্বনি পরিবর্তনের চারটি ধারা যথা ধ্বনির আগমন, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর আর ধ্বনির স্থানান্তর। তাহলে এখানেই কিন্তু তোমাদের এই নমুনা সাজেশন প্রশ্ন উত্তরের এটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম। Thank you.